হ্যালো ফ্রেন্ডস, আমি অ্যালেক্স গোপাল সরকার, আপনাদের সবাইকে অ্যান্ড্রয়েড অ্যাপস ট্রিক্সে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে কিভাবে আপনি শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করেই $10 নিয়ে নেবেন। তো চলুন কাজে লেগে পড়ি। প্রথমে আপনাকে আপনার ব্রাউজার, যে কোনো একটা ব্রাউজার, ইউসি অথবা ক্রোম অথবা ফায়ারফক্স, তো আমি গুগল ক্রোম দিয়েই করব। এখানে ঢোকার পর অ্যাড্রেস বার লিখবেন globalrevenue.net, তারপর স্ল্যাশ রেফারেল হচ্ছে এটা, তো গো। আমি লিঙ্কটা আমার ডিসক্রিপশানে দিয়ে দিব, ওখান থেকে কালেক্ট করে নেবেন। হ্যাঁ, এই যে পেজ আসতেছে, এখন এখানে লেখা আছে get first $10 pack for new member before launch, মানে লাঞ্চ, এটা যখন লাঞ্চ করবে তখন আর এটা দিবে না, তো তাড়াতাড়ি করে নিয়ে এটা আর মাত্র 4 দিন পরেই লঞ্চ করবে। তো অ্যাকাউন্ট করার জন্য আপনার প্রথমে ডান দিকের উপরে দেখবেন ওপেন অ্যান অ্যাকাউন্ট, ওখানে ক্লিক করুন। ওখানে ক্লিক করার পর একটা নতুন পেজ আসবে। এখানে দেখুন, এখানে ফুল পেজে এখানে যে ফর্ম দিবে, এখানে ফর্মটা পূরণ করবেন। এখানে আমার নাম হচ্ছে ইউজার নেম দিবেন, আমি দিচ্ছি অ্যালেক্স, না সরি গোপাল 1। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখবেন লেখা আছে your page account bitcoin. আমি এখানে আমার বিটকয়েন অ্যাড্রেসটা দিচ্ছি। আপনারা চাইলে এখানে পেজ অ্যাকাউন্ট দিতে পারেন, পারফেক্ট মানি যেটা দিতে চান। তারপর I agree, এখানে টিক চিহ্ন দিবেন, your link এরকম লেখা আসবে অ্যালেক্স সরকার। এটা আমার এবার ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন লেখা আসছে thank you for joining our program, you are now official member of this program, you can log in and investing. আপনারা চাইলে এখানে ইনভেস্টও করতে পারেন। তো আমরা ইনভেস্ট না করেই $10 ফ্রি নিব। দেখুন চলে আসছে একটা ইমেল, you have email আসছে। অন, আর পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করবেন। তারপরে দেখুন
ডিপোজিট আছে 0 0। তো আপনি কিভাবে $10 ফ্রি পাবেন? কিছুক্ষণ ওয়েট করতে হবে, ওরা অফিসিয়াল একটা মেসেজ দিয়ে দেবে, চলে আসবে। 5-6 মিনিটের ভিতরে $10 ফ্রি চলে আসবে। দেখুন আমার আরেকটা অ্যাকাউন্ট আছে, আমি সেখান থেকে দেখাই। সেখানে দেখুন ফ্রি দিয়ে দিচ্ছে।
দেখুন এই
$10 টোটাল ডিপোজিট 10, ফ্রি দিয়েছে। এখানে ডিপোজিট হিস্ট্রিতে গিয়ে দেখাই, দেখুন কি লেখা আসছে, ডিপোজিট টু বোনাস অ্যাট অ্যাকাউন্ট। আমাকে এটা বোনাস দিয়েছে $10। এইভাবে নেই। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর লিঙ্কটা চ্যানেলের ডিসক্রিপশনে
পাবেন, ভিডিওটার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে পাবেন। Thank you.